Hello, welcome to my channel. আজ আমি হাজির হয়েছি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি খবর শেয়ার করার জন্য। যে খবরটা শুনলে অবশ্যই অবশ্যই করে আপনাদের মন খুব ভালো হয়ে যাবে। শুনুন তাহলে সেই খবরটি কি। দেখুন, সামনেই লোকসভা নির্বাচন, তার আগে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বাড়ানোর ঘোষণা করলেন তিনি। রাজ্য বাজেটে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির কোনো ঘোষণা করা হয়নি, কিন্তু ভোটের আগেই তাদের ভাতা বাড়ানোর কিন্তু ভোটের আগেই তাদের ভাতা বাড়ালেন মুখ্যমন্ত্রী। কিন্তু ভোটের আগেই তাদের ভাতা বাড়ালেন খোদ মুখ্যমন্ত্রী। মঙ্গলবার রাতেই ফেসবুকে বার্তা দিয়েছিলেন মমতা। বুধবার সকাল দশটায় একটি বিশেষ ঘোষণা তিনি করতে চলেছেন। আজ সকালে ফেসবুকে ভিডিওর বার্তায় তিনি বলেন, বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবারাত্রি কাজ করে যাওয়ার জন্য আমি এবং আমার জনদরদি মা মাটি মানুষের সরকার সদা সচেষ্ট। আজ থেকে আমাদের গর্ব, সমাজের দিশা asha kormi, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো। আমি আমৃত্যু এভাবেই আপনাদের জন্য কাজ করে যাব। আপনারা ভালো থাকলেই আমার ভালো থাকা। আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক বেতন সাতশো পঞ্চাশ টাকা করে এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের মাসিক ভাতা পাঁচশো টাকা করে বাড়ানোর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মাস থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে কার্যকর হবে বর্ধিত বেতন। এদিন সকাল দশটা নাগাদ ফেসবুকে লাইভে এসে মুখ্যমন্ত্রী বলেন, বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবারাত্রি কাজ করে যাওয়ার জন্য আমি এবং আমার জনদরদি মা মাটি মানুষের সরকার সদা সচেষ্ট। আজ থেকে আমাদের গর্ব, সমাজের দিশা asha kormi, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো। আমি আমৃত্যু এভাবেই আপনাদের জন্য কাজ করে যাব। আপনারা ভালো থাকলেই আমার ভালো থাকা। জয় হিন্দ, জয় বাংলা। গতকাল মঙ্গলবারই জেলা সফর থেকে কলকাতায় ফিরে এসেছিলেন মুখ্যমন্ত্রী। তারপরে রাজ্যের প্রশাসনিক ভবন নবান্নে দীর্ঘক্ষণ কাটিয়ে কালীঘাটের বাড়ি ফেরেন। রাত দশটার কাছাকাছি সময়ে নিজের ফেসবুক পেজে আচমকাই তিনি লেখেন, আগামীকাল বুধবার সাধারণ মানুষের জ্ঞাতার্থে বিশেষ ঘোষণা, নজর রাখুন আমার ফেসবুক পেজে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ঘোষণার পরেই নানা জল্পনা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। বুধবার সকালে তিনি কী ঘোষণা করতে পারেন তা নিয়ে নানা মহলের পক্ষ থেকে নানা জল্পনার কথা জানানো হয়। অধিকাংশ রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেছিলেন লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেন। ফলে সকাল দশটা নাগাদ অনেকেই মুখ্যমন্ত্রীর ফেসবুক লাইভের দিকে বিশেষ নজর রেখেছিলেন। নির্ধারিত সময়ে ফেসবুকে এসে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির কথা তিনি ঘোষণা করেছিলেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই ঘোষণাটি শুধুমাত্র asha kormi এবং অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের জন্য। asha kormi এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাসিক বেতন বৃদ্ধি হলো সাতশো পঞ্চাশ টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ক্ষেত্রে মাসিক বেতন বৃদ্ধি হলো পাঁচশো টাকা। আপনারা এই মাসিক বেতন বৃদ্ধি সামনের মাস থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকেই আপনারা এই মাসিক বেতন বৃদ্ধি পেতে চলেছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে।